হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, থাম্বনেলটি দেখেই তো তোমরা বুঝতে পেরে গিয়েছো আজকে আমরা কোন গেমটি খেলবো। যারা না বুঝতে পেরেছো তাদের জন্য বলে রাখি, আজকে আমরা খেলবো সেই বিখ্যাত সাপ গেমটি। এই সাপ গেমটি তোমরা প্লে স্টোরে এই নামটি সার্চ করলেই পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই সর্বপ্রথম লং ভিডিওতে রেখে দিলাম আমি একটি চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জটি হলো আজকে আমি দেখব নতুন এই কিউট সাপটি দিয়ে একটি ম্যাচে আমি সর্বোচ্চ কয়টা বড় বড় টবান সাপকে খেতে পারি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বন্ধুরা, ইন্টু মিন্টু বাদ দিয়ে আমাদের এই সর্বপ্রথম লং ভিডিওটা আল্লাহর নামে শুরু করি। তো দেখো বন্ধুরা, ফাইনালি ম্যাচটি স্টার্ট করে দিলাম। আর পাশেই দেখতে পারি আমার সাথে আছে একটি নীল সাপ। আর এই নীল সাপটির মাথায় দেখো শুধুমাত্র একটি চোখ লাগানো, যেটা অনেক ভয়ঙ্কর। আর এদিকে তোমরা খেয়াল করে দেখো পুরো সেম টু সেম আমার যমজ ভাই, মানে আমাদের শরীর একটা আরেকটা থেকে বড় নয়, পুরো সমান সমান। মনে হচ্ছে এই সাপটি এখনই উঠেছে। আশেপাশে দেখো বন্ধুরা অনেকগুলি সাপই তো আছে, কিন্তু আমার দরকার টপান সাপকে। এদিকে তোমরা দেখো নিশানা দেখাচ্ছে টপান সাপে। আরে আরে বন্ধুরা, এই টপান সাপের নিশানা তো এই সাপটির দিকেই দেখাচ্ছে, মনে হচ্ছে এই সাপটি হচ্ছে টপান সাপ। আরে বন্ধুরা, এ তো একটি সাপকে খেয়ে দিল। ঠিকই আছে বন্ধুরা, এই তাহলে ম্যাচের টপান সাপ, একে এখন আমি খাবো। আর বন্ধুরা, আজকে টপান সাপগুলিকে খেয়ে তাদের খাবার খাবো না, যদি তাদের খাবার খাই তাহলে তো আমি ম্যাচের টপান সাপ হয়ে যাব। এই সাপটিকে খেতে হলে এখন আমার দুই সাপের চিপা দিয়ে বের হতে হবে। দেখো বন্ধুরা কি রিস্ক নিয়ে আমি এই গেমটি খেলছি। দেখেছো বন্ধুরা, এই টপান সাপটি কি পরিমাণে চালাকের চালাক, আমাকে দেখে সে এদিক দিয়ে ঘুরে চলে গেল। দাঁড়াও বন্ধুরা, তার চালাকি আমি এখনই ছুটিয়ে দিচ্ছি। আর তোমরা এদিকে খেয়াল করে দেখো তার শরীর কিন্তু আস্তে আস্তে অনেক ভয়ঙ্কর আর বড়সড় হয়ে যাচ্ছে। একে যে বন্ধুরা আমি কখন খাবো আর অন্য একটি টপান সাপকে খাবো, এ তো তার পিছনে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পাগল বানিয়ে দিচ্ছে। আর এদিকে তোমরা দেখো সেই নীল সাপটি এখন আমার পিছু ছাড়ছে না, আমার সাথে লেগেই আছে। এই নীল সাপটি তো আমার বন্ধু হয়ে গেল। আরে বন্ধুরা দেখো, বলা মাত্র এই নীল সাপটি তো শেষ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এই নীল সাপটির জন্য অনেক অনেক দোয়া রইল যাতে সে লবিতে গিয়ে ভালো থাকে। আচ্ছা দেখো তো বন্ধুরা, আমি এই আইসক্রিমওয়ালা টবান সাপটিকে কখন খাবো? আমার তো অন্য অন্য সাপকে খেতে হবে নাকি? বুঝতে পেরেছি বন্ধুরা, তার সাথে এভাবে গেম খেললে হবে না, একটু প্রো গেম খেলতে হবে। আর এখানে যদি আমি আরেকটু সামান্য বড় থাকতাম তাহলে তো এখানে তাকে আমি প্যাচি দিয়ে ফেলতাম। দেখো তাকে কি ছোট করে ফেলেছি এখানে পেঁচাতে পেঁচাতে। বন্ধুরা আমার এখন ধৈর্যের সীমা পের হয়ে যাচ্ছে, চলো হুট করে তার সামনে গিয়ে তাকে খেয়ে ফেলি। এই তো খেয়ে ফেললাম, আহ অনেক শান্তি লাগলো মনটাতে। বন্ধুরা এই সাপটিকে খেতে খেতে আমার কতখানি সময় গেল, এবার ভাবো দ্বিতীয় সাপটিকে খেতে আমার কতখানি সময় চলে যাবে। আর আমি বললামই তো আজকে আমি কোনো টপান সাপের খাবার খাবো না, যদি খাবার খাই তাহলে তো আমি বড়ই হয়ে যাব। বন্ধুরা তোমরা দেখতেই তো পেলে অনেক কষ্ট মষ্ট করার পর এই টপান সাপটিকে কিভাবে আমরা খেলাম। এবার চলো অন্য একটি বড়সড় টপান সাপকে গিয়ে খুঁজি, তারপর ওকে খাবো। বন্ধুরা এখন কিন্তু আমি ভিডিওটি অনেক ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে একটু বোরিং ফিল না হয়। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইলো, প্লিজ তোমরা ভিডিওটি একটু স্কিপ করো না। আর এদিকে তোমরা দেখো আমি কিন্তু নিশানা অনুযায়ী এই টপান সাপটিকে খেতে চলে যাচ্ছি। না জানি আর কতক্ষণ সময় লাগে তাকে খুঁজতে, তাও চলো তাকে আমরা আজকে খেয়েই ফেলবো। সবে তো মাত্র একটি টপান সাপকে খেলাম, আরো তো অনেকগুলি টপান সাপকে খাওয়ার বাকি রয়েছে বন্ধুরা। এ বাবা রে বাবা বন্ধুরা, একে দেখার পরে তো আসলে আমার মুখটা এরকম তেরা বেড়া হয়ে গেল। বন্ধুরা বাবা যায় এরকম বড় বড় টপান সাপ একটি ম্যাচের মধ্যে পড়লো কিভাবে? পড়লো তো পড়লোই, কিন্তু সেটিও আবার আমার ম্যাচে। হাই হাই রে বন্ধুরা সর্বনাশ, দেখো একটি ছোট সাপকে এই টপন সাপটি তো প্যাচ দিয়ে ফেললো। একে যদি আজকে সারাদিন লাগে খেতে তাহলেও আমি খাবো বন্ধুরা, আর এই ছোট সাপটিকে উন্মুক্ত করে দিব। এর কাছে তো বন্ধুরা আমাকে একদম পিঁপড়ার মতো দেখা যাচ্ছে, তোমরা একটু খেয়াল করে দেখো। আর ছোট সাপটি তো এদিকে অনেক ভয় পেয়ে আছে, কোন সময় জানি সে পুটুস। বন্ধুরা এখানে ঘুরলে তো আমাদের হবে না, চলো তার মাথার কাছে যাই এবং তাকে খেয়ে ফেলি।